চাচা বলল, আমার সহায় সম্পত্তি সব কিছু থেকে তুই বঞ্চিত হবি, এমনকি তোর দেহের পরনের কাপড়টা পর্যন্ত উনি ছিনিয়ে নিলেন, একদম উলঙ্গ হয়ে গেলেন। আবু বকর ওমর তার কোলে দিলেন। এই দৃশ্য দেখে আবু বকর বললেন, আমি কেন মর্দ হলাম না, সে আল্লাহ নবী নিজে কোলে করে শোয়ে দিচ্ছেন। এইটুকু কথা যে কি কাজ করলো। ইয়াসির নিহত হলেন, ইয়াসির মা সুমাইয়া নিহত হলেন, তবু তার ইসলাম ছাড়েনি। আম্মার তরুণ ছেলে, তাকে পানিতে চুপানো হচ্ছে, বলো তুমি মোহাম্মদের সঙ্গে কুফরি ঘোষণা করো। হযরত আলী নিজে তার জানাজা পড়লেন এবং তার শহীদ হিসাবে তার গোসলে দেননি, কাপড় কাফনও পরাননি, ওইভাবে তিনি তার জানাজা দিয়েছেন, কবর দিয়েছেন। যেই বলেছে আল্লাহ পারেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার দৈনন্দিন একদিনের অন্ধ চোখটা ভালো করে দিয়েছে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
দিনের উপরে দৃঢ় থাকার এই ইস্তেক্বামাত যাকে বলা হয়, কয়েকটা নজির আপনি রসুলের জামানা থেকে নেন। আল্লাহ রসুল যখন দাওয়াত দিলেন মক্কায়, তখন মক্কার এই কাফের মানুষগুলো, তারা কিন্তু, আমরা কাফের বলছি বটে, মুশরিক বলছি বটে, কিন্তু সবাই আল্লাহকে বিশ্বাস করত। তাদের কাছে নতুন একটা ধারণা গেল এই যে তোমার তকদির যা আছে সেটা হবেই, তার বিপরীত কিছু হবে না, এবং আল্লাহ ব্যতীত তোমার ভালো মন্দ করার ক্ষমতা কারোর নাই। এই যে নতুন একটা বিশ্বাস তাদের কাছে আওয়াজ পৌঁছায় গেল, তখন নারী পুরুষ এমনকি মালিক এবং দাসী, দাস দাসী সবার মধ্যে একটা নতুন চেতনা সৃষ্টি হলো। ঠিক তো কথা, আমার সারা জীবনে মালিকের দাসত্ব করছি, চিরকাল থাকবো এত কোনো নিশ্চয়তা নেই। বিশেষ করে দাস দাসীদের মধ্যে যে চেতনা আসছিল সে একটা দারুণ চেতনা। মুসআব বিন উমায়ের বড় ধনী ব্যক্তির সন্তান, তার কানে এই দাওয়াত গেল। তিনি মাকে এসে বললেন, মা, মক্কায় বসে যদি আমি এই আকিদা পোষণ করে চলি তা আমাকে তো লোক মারবে, মেরে ফেলে দেবে। আমি তোমাকে ছেড়ে হিজরত করতে চাই, তুই কোথায় যাবি? সবাই যাচ্ছে যেদিকে, মানে আবিসিনিয়া, এখন বলছে ওরা ইথিওপিয়া বলছে, তখন বলা হতো হাফসা। হাফসা যে প্রথম দল গেল 82 জন, তার মধ্যে উনিও একজন। এবার সেখান থেকে ফিরে আবার চলে গেলেন মদিনায়। আল্লাহ রসুল বললেন, তুমি যাও, তোমার এখানে স্থান হবে না, তুমি তরুণ ছেলে এবং তোমার চাচা খুব ফেরোসাস, তুমি মদিনায় চলে যাও। মদিনায় প্রথম দায়ী কিন্তু মুসআব বিন উমায়ের। তার দাওয়াতে আউস খাজরাজের দুই নেতা সাদ বিন মুআজ, সাদ বিন উবাদা ইসলাম কবুল করেন। এটা দারুণ ব্যাপার, অত ছোট্ট ছেলে।
এরপরে কিছু দাসীদের মোট 7 জন, বেলাল সহ দাস দাসী 7 জনকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মুক্ত করে দিলেন। তৎকালীন সময় মুক্ত হওয়াটা খুব কঠিন ব্যাপার ছিল। মুক্ত দাস বা মুক্ত দাসীদের দারুণ মর্যাদা ছিল। জিন্নিরা, নাহাদিয়া, এই সমস্ত নামগুলো ইতিহাস সৃষ্টি করে ফেলেছে। জিন্নিরা যেদিন ইসলাম কবুল করে তো বাইরে আসলে তাকে মক্কার কুরাইশ নেতারা বলল, লাত উজ্জার ক্রোধের কারণে তোমার এই চক্ষু অন্ধ হয়ে গেছে। তো জিন্নিরা মুখের উপরে বলছিল নেতাদের, লাত উজ্জার কোনো উপকার করার ক্ষমতা নেই, ক্ষতি করার ক্ষমতা নেই, এটা স্রেফ আল্লাহর ইচ্ছা হয়ে থাকে। রব্বুল কাবার কসম, কশ্চিন কালেও লাত উজ্জা আমার কোনো ক্ষতি করতে পারবে না, অন্ধ হয়েছে তো কী হয়েছে? কিন্তু ইতিহাস বলছে, হাসান সনদে এসছে যে সঙ্গে সঙ্গে তার চোখ ভালো হয়ে যায় এবং সে চক্ষুষ্মান হয়ে যায়। এগুলো ইতিহাস। তাহকিক ইবনে হিশামে হাসান সনদে এগুলো বর্ণিত হয়েছে, যেগুলো একদম সত্য ইতিহাস। অথচ মহিলা কল্পনাই করা নিয়ে সে কখনো চক্ষুষ্মান হবে, ছিল তো একটা অন্ধ, বাঁচতে পারে না। ওই যে ওই কথার প্রতিবাদ কথা বলেছে, লাত উজ্জার অভিশাপে তোমার চোখ অন্ধ হয়েছে, ঠিক তার পাল্টা বলেছে লাত উজ্জার কোনো ক্ষমতা নেই, ক্ষতি করতে পারবে না, উপকার করতে পারবে না, রব্বুল কাবার কসম করছে, অবশ্যই এটা স্রেফ আল্লাহই পারেন। যেই বলেছে আল্লাহ পারেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার দৈনন্দিন একদিনের অন্ধ চোখটা ভালো করে দিয়েছে। মানে আপনার বলার মধ্যে সেই অন্তর থাকলে তবে তো আল্লাহ কবুল করবে। ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না, কথা আছে একটা, সে সেই অন্তরেই ডেকেছে। এখানে লাত উজ্জা বনাম আল্লাহ, আল্লাহ দেখিয়ে দিলেন যে লাত উজ্জার কোনো ক্ষমতা নেই, যে বইটা না দেওয়া যে কথাটা জিন্নিরা যেটা বলেছে এটাই ঠিক। সঙ্গে সঙ্গে কাফেররা দেখে হতভম্ব হয়ে ব্যাপার কি, কিন্তু কাফের নেতাদের অন্তর দাগ কাটেনি, এটা জাদু, যাটা বলতে হবে তো, না নেতৃত্ব থাকবে না। বিখ্যাত সাহাবী ইয়াসির নির্যাতিত হচ্ছেন ইসলাম কবুল করার কারণে। আল্লাহ রসুল পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখছেন কিছু করার ক্ষমতা নেই। সাবরান আলা ইয়াসির ফাইন্না মাওইদাকুমুল জান্নাহ। শুধু বললেন, হে ইয়াসির পরিবার, সবর করো, তোমাদের ঠিকানা হলো জান্নাতে। একটু কথা বলে উনি চলে গেলেন। এইটুকু কথা যে কি কাজ করল, ইয়াসির নিহত হলেন, ইয়াসির মা সুমাইয়া নিহত হলেন, তবু তার ইসলাম ছাড়েনি।
ইসলাম ছাড়েনি।
ইয়াসিরের ছেলে আম্মার, তরুণ ছেলে, তাকে পানিতে চুপানো হচ্ছে।
ছেলে আম্মার, তরুণ ছেলে, চুপানো হচ্ছে,
বলো তুমি মোহাম্মদের সঙ্গে কুফরি ঘোষণা করো না।
ঘোষণা করো না।
সে যখন একদম মরে যাওয়ার অবস্থা হয়েছে,
অবস্থা হয়েছে,
তখন তিনি কুফরি কালাম উচ্চারণ করেন, হ্যাঁ আমি
আমি
মোহাম্মদকে অস্বীকার করলাম।
মোহাম্মদকে অস্বীকার করলাম,
তো ছেড়ে দিল,
ছেড়ে দিল।
সোজা চলে গেল আল্লাহ রসুল দরবারে।
দরবারে
হে আল্লাহ রসুল, আমি তো অন্যায় করেছি, আমি কুফরি কালাম উচ্চারণ করেছি, আমি কি কাফের হয়ে গেছি?
অন্যায় করেছি, উচ্চারণ করেছি, হয়ে গেছে।
আল্লাহ নবী প্রশ্ন করলেন, যখন তুমি বলেছিলে তখন তোর অন্তরটা কেমন ছিল?
কেমন ছিল?
প্রশান্ত ছিল না ইচ্ছা করে তুমি বলছো?
বলছো
না, অসম্ভব, আর অন্তর প্রশান্ত ছিল, আমি ইচ্ছা করে বলিনি, মৃত্যুর ভয়ে বলেছি।
প্রশান্ত ছিল, মৃত্যুর ভয়ে বলেছে।
কিছুক্ষণ চুপ থাকলেন, আয়াত নাজিল হয়ে গেল, সূরা কাহফ 106 আয়াত।
চুপ থাকলেন, হয়ে গেল।
অকালবু মুতমাইন্নুম বিল ঈমান ইল্লা মান উকরিহা ওয়া কালবু মুতমাইন্নুম বিল ঈমান, যাকে জবরদস্তি করা হয়েছে অথচ তার হৃদয়টা রয়েছে ঈমানের উপরে দৃঢ়, সে ক্ষমা পাবে।
করা হয়েছে, রয়েছে দৃঢ়, ক্ষমা পাবে।
এই
এই
কি বললাম,
কি বললাম,
আম্মার
আম্মার
ওই দিন বেঁচে গেলেন।
বেঁচে গেলেন।
তারপরে
তারপরে
এক যুদ্ধে, অর্থাৎ খন্দকের যুদ্ধে, অন্যরা ইট বহন করছে, ধরুন মাথায় দুটা করে পাথর নিয়েছে, আর উনি চারটা করে পাথর নিয়েছে,
খন্দকের যুদ্ধে ধরুন পাথর নিয়েছে, পাথর নিয়েছে,
গায়ে ঘেমে আর ধুলাবালি মেখে যাচ্ছে যে অবস্থা।
অবস্থা।
তো আল্লাহ রসুল খুব সাহাবীদের আদর করতেন, তো কাছে গিয়ে বলছে, কী হলো তোমার এত কেন?
অত্যন্ত এত কেন
হে আল্লাহ রসুল, দুনিয়া বেশি কষ্ট করলে তার আখেরাতে বেশি আরাম পাবো, জান্নাতের জন্য এরকম করছি।
করলে তার বেশি আরাম করছি।
তখন তিনি বলেছেন, তাকতুল ফিয়াতুল বাগিয়া, বিদ্রোহী গোষ্ঠী তোমাকে হত্যা করবে।
বাকিয়া হত্যা করবে।
কি যেন মনে আল্লাহ নবীকে গায়েব জানতেন নাকি?
নাকি
93 বছর বয়সে মারা গেলেন।
মারা গেলেন।
আলী মুয়াবিয়া যুদ্ধ হলো, জঙ্গে সিফিন, সেই যুদ্ধে উনি আলীর পক্ষে যুদ্ধ করলেন।
আলীর পক্ষে যুদ্ধ করলেন,
93 বছর বয়সে একটা মানুষ যুদ্ধ করতে পারে?
যুদ্ধ করতে পারে?
কিন্তু ওই যে আল্লাহ নবী বলছে তাকতুল ফিয়াতুল বাগিয়া, আমি তো আর মরেনি, আমি যুদ্ধে যাব।
যুদ্ধ যাব,
বিরোধী পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করছেন আলীর পক্ষে হয়ে, এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন।
পক্ষে হয়ে শহীদ হয়ে গেলেন।
হযরত আলী নিজে তার জানাজা পড়লেন এবং তার শহীদ হিসাবে তার গোসলের দেননি, কাফনও পরাননি, ওইভাবে তিনি তার জানাজা দিয়েছেন, কবর দিয়েছেন।
জানাজা পড়লেন, হিসাবে গোসল দেননি, কাফন পরান, তিনি তার দিয়েছেন।
এবং তিনি সেদিন এই কথা উচ্চারণ করেছেন, হে আম্মার, তুমি তো সেই ব্যক্তি, সেই সুসংবাদ প্রাপ্ত জান্নাতের, তাকতুল ফিয়াতুল বাগিয়া, তুমি বিদ্রোহী গোষ্ঠী দ্বারা নিহত হয়েছে, তুমি শহীদ হয়ে গেছো, আমার সৌভাগ্য যে আমি তোমার জানাজা পড়ছি।
আমার জান্নাতের তুমি নিহত হয়েছে, তুমি শহীদ হয়ে গেছো, জানাজা করছো।
জুল বিজাদাইন, দুই টুকরা কম্বলওয়ালা যুবক ছেলে, ইসলামের দাওয়াত পেয়েছে। চাচাকে বলে, চাচার ওই উট চড়ায়, দুম্বা চড়ায়, কাজ এটাই। চাচা আমি ইসলাম কবুল করেছি, আমাকে হিজরতের অনুমতি দেন না। চাচা বলল, আমার সহায় সম্পত্তি সব কিছু থেকে তুই বঞ্চিত হবি, এমনকি তোর দেহের পরনের কাপড়টা পর্যন্ত উনি ছিনিয়ে নিলেন, একদম উলঙ্গ হয়ে গেলেন। ওই অবস্থায় মায়ের কাছে গিয়ে ঝাঁপিয়ে পড়েছে, মা আমার এই অবস্থা। মা তখন কেঁদে ফেললেন, তোর এই অবস্থা হলো, এত বড় লোকের ছেলে তুই। একটা চাদর ছুঁড়ে মারলেন ছেলের দিকে, মনে হচ্ছে চাদরটা ছিঁড়ে ফেলে দু টুকরা করে, এক টুকরা নিচে পড়লেন, নিচে আর এক টুকরা ওপরে গায়ে দিলেন। মক্কা থেকে মদিনা পর্যন্ত আজকের হিসাবে 470 কিলোমিটার হেঁটে, চারটিখানি কথা মনে করেন নাকি? কোনো খাওয়া দাওয়া নেই, রাস্তাঘাটে কোথাও কেউ খেজুর টেজুর দিয়েছে হয়তো, তাই দুটা খাইছে, আর এইভাবে চলে গেছেন তিনি মদিনায়। আল্লাহ নবী তখন মজলিসে বসেছিলেন, সাহাবাদের নিয়ে ঠিক এমনি করে বৈঠক করছেন। সে সময় দরজা দিয়ে ঢুকে সালাম দিয়ে জীর্ণ শীর্ণ অবস্থা থেকে আল্লাহ নবীর অন্তর কেঁদে উঠেছে, এ কি এই অবস্থা কেন? তা বললো, আমি সব কিছু ছেড়ে আল্লাহ এবং তার রসুলের মহব্বতে মদিনায় চলে এসেছি। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সবাইকে আসাবের সোফার যেটা জায়গা ছিল, ছাপড়া বাসী যারা থাকতো, অসহায় মিসকিনদের রাখা একটা জায়গা ছিল, তার নাম হলো, তাদের যারা থাকতো সেখানে তাকে আসাবের সোফা বলা হতো। উনি সেখানে গেলেন, থাকলেন। হঠাৎ তাবুক যুদ্ধের ঘোষণা এলো, কে কে যুদ্ধে যাবে চলো আমার সঙ্গে। খ্রিস্টান বাহিনী সম্মিলিতভাবে বিশাল বাহিনী নিয়ে এসেছে ইসলামকে ধ্বংস করার জন্য, আমি যাচ্ছি সেখানে, তোমরা কে কে যাবে এসো। প্রচুর গ্রীষ্মকাল, তোমার খেজুর পড়ার মৌসুম, এই অবস্থায় কেউ যায় না, কিন্তু খেজুর না পড়লে খাবে কি? অথচ খেজুর পড়া হলো না, সব চললো। জুল বিজাদাইন বললেন, ওর নাম কিন্তু আব্দুল উজ্জা। আল্লাহ নবী প্রথম দিন মদিনা যাওয়ার পরপরই প্রথম দিন তার নাম পাল্টে করলেন আবদুল্লাহ। যখন লালমনির সম্মেলনে আমি একটা হিন্দুকে মুসলমান করলাম, তার নাম রাখছি আমি আবদুল্লাহ। দেখো তুমি আজ থেকে আবদুল্লাহ, আব্দুল উজ্জা নাও, উজ্জার কোনো ক্ষমতা নেই। বলছি, আল্লাহ রসুল আমি যাব, আমি জিহাদে যাই মরবো, শহীদ হবো, আমি তো এখানে মদিনায় এসে শহীদ হওয়ার জন্য এসেছি। তখন আল্লাহ রসুল বললেন, একটা গাছের ছাল নিয়ে আসো। গাছের ছাল আনা হলো, ছালটা তার হাতের উপর এখানে লাগাই দিলেন। দেখো তুমি যদি জ্বরেও মৃত্যুবরণ করো তবুও তুমি শহীদ হবে, তুমি থাকো, তুমি যেও না। না হে আল্লাহ রসুল আমি শহীদ হব। চলল বাহিনীর সঙ্গে মদিনা তাবুক পৌঁছে গেলেন। হঠাৎ করে এমন জ্বর আসলো, সে জ্বরের উত্তাপে তিনি পড়ে গেলেন, একটু পর তার মৃত্যু হয়ে গেল।
বেলাল রাতের বেলায় চেরাগ নিয়ে চলে গেলেন তাকে কবরস্থানে, মানে কবর দেওয়া যে জায়গা করেছে সেখানে। আর আবু বকর আর ওমর তার লাশ কাঁধে করে নিলেন। আল্লাহ নবী তার কবরে নামলেন, বললেন তোমরা ওকে আমার কোলে দাও। আবু বকর ওমর তার কোলে দিলেন। এই দৃশ্য দেখে আবু বকর বললেন, আমি কেন মর্দ হলাম না, সে আল্লাহ নবী নিজে কোলে করে শোয়ে দিচ্ছেন। তখন তিনি বলছেন, হে আল্লাহ, এই যুবকের প্রতি আজকে সন্ধ্যা পর্যন্ত আমি খুশি ছিলাম, তুমিও এর উপরে খুশি হয়ে যাও। কি সৌভাগ্য, ইতিহাস সৃষ্টি করেছে এরা, এদের কারণে আজকে ইসলাম, আজকে 200 কোটি মুসলমান সারা বিশ্বে, মূলে কিন্তু এই সমস্ত মানুষের ত্যাগ। তাদের মধ্যে যে স্পিরিটটা কাজ করেছে ইসলামের জন্য, সেই স্পিরিট একটাই, যে আমি চিরদিন দুনিয়ায় বাস করব না, আমাকে মরতেই হবে, মৃত্যুর পরে অবিনশ্বর জীবনে জান্নাতে আমাকে যেতে হবে, আর সেই জান্নাতের জন্যই আমাকে কাজ করতে হবে, ওটাই আমার স্থায়ী ঠিকানা। এই স্থায়ী ঠিকানার এই সন্ধান আল্লাহ নবী দিয়েছিলেন। আজও সেই সন্ধান ইসলামের খাদেম যারা, বিশেষ করে ahlehadeeth ওলামায়ে কেরাম দিয়ে যাচ্ছেন সারা দেশে। অন্যেরা রাজনীতি নিয়ে পাগল, কিন্তু আমাদের কর্মীরা রাজনীতি নিয়ে পাগল না। তারা আসল ঠিকানার সন্ধান দিচ্ছেন, এসো হে মানুষ, চলে এসো পবিত্র কোরআন ও সহিহ হাদিসের দিকে, তাহলে তুমি জান্নাত পাবে। এর বাইরে গেলে তোমাদের দুনিয়া পাবে, কতদিনের জন্য দুনিয়া, আজও কাল তো মরতেই হবে, লাভটা কি? ahlehadeeth andolon মানুষকে পরকালীন মুক্তির সন্ধান দেয়। আর পরকালীন মুক্তির সন্ধান পেতে হলে আপনাকে অবশ্যই পবিত্র কোরআন ও সহিহ হাদিসের অনুসারী হতেই হবে যে কোনো মূল্যে। যদি নাও পারেন অন্তত নিয়ত করুন তো আমি হয়ে মরব, তাহলে অথবা পুরস্কার পাওয়া যাবে। আবু দাউদের গত কালকে তো ওখানে দর্শ দিলাম না, আবু দাউদের উপরে সে একটা কথা আসছে, অত্যন্ত দারুণ কথা। হাফেজ মুসা হারুন, মুসা বিন হারুন, তিনি বলছেন আবু দাউদ সম্পর্কে প্রশংসা করে, খোলাকা আবু দাউদ লিল হাদিস ফিদ দুনিয়া ওয়ালিল জান্নাহ ফিল আখিরা। কি চমৎকার কথা। আবু দাউদ সৃষ্টি হয়েছিলেন দুনিয়াতে হাদিসের জন্য, আর আখিরাতে জান্নাতের জন্য। সুবহানাল্লাহ, চমৎকার কথা। আহলে হাদিসের সৃষ্টি হয়েছে দুনিয়াতে হাদিসের জন্য, আর আখিরাতে ইনশাআল্লাহ জান্নাতের জন্য। এই জন্য সুফিয়ান সৌরি বলছেন, আহলুল হাদিস হুররা আল মালাইকাতু হুররাসুল সামা ও আহলুল হাদিস হুররাসুদ দুনিয়া। ফেরেশতারা আসমানের পাহারাদার, যেন ইবলিসের বাহিনী কোনো ওহী ছিনিয়ে নিতে না পারে, আর আহলে হাদিসরা দুনিয়াতে হাদিসের পাহারাদার। এটি কি আমাদের সবচেয়ে বড় উত্তম উপাধি নয়?
আল্লাহ পাক আমাদেরকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন।